এক মাসের যে স্থিতির অবস্থা, এটা কি আমরা মানবো? আমরা মানবো? এই সংগ্রাম চলবে, অবরোধ চলবে। জেগেছে রে, জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষে যে ছাত্র সমাজটা আছে সবাই আজকে একসাথে এই জায়গায় হচ্ছে, সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলনটা নিয়ে। আপনারা জানবেন যে বিগত কিছুদিন ধরে আমরা হচ্ছে গিয়ে যে সারা দেশের ছাত্র সমাজেরা রাস্তায় নামতেছে যে হচ্ছে গিয়ে যে কোটা সংস্কারের একটা আন্দোলন নিয়ে। এখানে আমরা সবাই চাচ্ছি সর্বোচ্চ মানে সরকারি চাকরিতে সকল গ্রেডে যেন হচ্ছে এই কোটাটা সংস্কার করা হয়। এখানে হচ্ছে গিয়ে যে মানে বিভিন্ন সেক্টরে 56% কোটা রাখা হয়েছে। তো এই যে এমনি একটা হচ্ছে গিয়ে যে এই দেশে হচ্ছে বেকার সমস্যার কোনো শেষ নাই, সেখানে যদি 56% কোটাই থাকে তাহলে মেধাবীরা আসলে যাবে কোথায়? তো সেখান থেকে আমরা আসলে এই কোটাটা সংস্কার যাচ্ছি এবং সকল ক্ষেত্রে সর্বোচ্চ 5% রেখে যেন এই কোটাটা সংস্কার করা হয়, এটা আমাদের নির্বাহী বিভাগের কাছে এটা আমাদের দাবি। তো এই দাবিটাকে সামনে রেখে আমরা আজকে বাংলা ব্লকেড কর্মসূচি করছি সারা দেশে। যদি আমাদের দাবি না মানা হয়, ছাত্র সমাজের পক্ষে যদি রায়টা না আসে, তাহলে আমরা এই বাংলা ব্লকেড কর্মসূচিটা আমরা হচ্ছে গিয়ে চালিয়ে যাব। এর সাথে সাথে অন্যান্য কর্মসূচিও আসতে পারে।
এবং এই 5% রেখে জাতীয় সংসদে আইন পাশ করে নির্বাহী বিভাগের মাধ্যমে সেটি সারা বাংলাদেশে কার্যকর হবে বলে আমরা মনে করি। আমরা কোনো ঝুলন্ত সিদ্ধান্তে আমরা যেতে রাজি না। বৈষম্যের শিকার হয়েছি, এই বৈষম্য ছাত্র সমাজ কখনোই মেনে নিতে পারে না। আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয়, হাইকোর্ট থেকে রাজপথ সব কিছু বন্ধ করে দেওয়া হবে।
বাংলা ব্লকের সারা দেশের সর্বত্র বাংলা ব্লকের অংশ হিসেবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আমরা তিস্তা ট্রেন এর অবরোধ কর্মসূচি পালন করছি এবং আমরা ট্রেন লাইনের উপর বসে সর্বত্র কর্মসূচির অংশ হিসেবে সারাদিন আমরা এই কর্মসূচি পালন করব এবং সারা বাংলাদেশের সারা দেশের সকল শিক্ষার্থীর সাথে একাত্মতা প্রকাশ করে আজ কোটা সংস্কার আন্দোলনের যে আমরা দাবি জানিয়েছি যে মুক্তিযুদ্ধ এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদের জন্য কিছু কোটা থাকতে পারে, তার যৌক্তিক সংস্করণের দাবিতে ন্যূনতম 5%-এর দাবিতে আমরা আজকের এই কর্মসূচি পালন করছি এবং আমরা আজকের এই সারা দিন আমাদের এই কর্মসূচি চলবে এবং আমরা চাই যে আমাদের যৌক্তিক যে দাবি তারা সরকার বা আদালত এবং সরকারের পক্ষ থেকে আমাদের দাবিগুলোকে মেনে নেওয়া হোক এবং আমরা চাই না যে সবসময় আন্দোলনে থাকতে। আমরা চাই আমাদের যৌক্তিক দাবিকে মেনে নিয়ে আমাদের যে আন্দোলনকে আমরা পড়া টেবিলে ফিরে যেতে চাই এবং এই আন্দোলনের যদি দাবি না মানা হয় আমাদের আন্দোলন আরও দীর্ঘায়িত হতে পারে।
কিন্তু মহামান্য হাইকোর্ট শুধুমাত্র এক মাসের স্থগিতাদেশ জারি করেছে।
আমাদের কাছে একটি ঝুলন্ত সিদ্ধান্ত বলে মনে হয়েছে।
ফিরে যেতে হবে, এই ধরনের একটি মনোভাবের উপর ভিত্তি করে তারা কিন্তু এক মাসের জন্য এই আদেশটি বহাল করেছে, যেটি কখনোই আমরা ছাত্র সমাজ মানি না। আপনারা কি কেউ মেনে নেবেন? গোটা বাংলার ছাত্র সমাজ কি কখনো মেনে নেবে? বাংলার মেধাবীরা কখনো মেনে নেবে? আমরা বিচার বিভাগের প্রতি সম্পূর্ণ
মহান জাতীয় সংসদে আইন পাশ করে নবম থেকে 20তম গ্রেড পর্যন্ত সকল ধরনের বৈষম্যমূলক কোটা বাতিল করে সর্বোচ্চ 5% রাখবে এবং এই 5% জাতীয় সংসদে আইন পাশ করে নির্বাহী বিভাগের মাধ্যমে
এই বৈষম্য ছাত্র সমাজ কখনোই মেনে নিতে পারে না। আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয়, আমরা সারা বাংলা রেলপথ দুর্গ করে তুলব। ট্রান্সপোর্ট
মমতাময়ী মা, তিনি সকলের মা, তিনি গোটা বাংলার এই সকল মেধাবীদের কান্না তিনি শুনবেন এবং তিনি সকলের কান্না শুনে নবম থেকে 20 গ্রেডে সকল শ্রেণীর যে চাকরি আছে, এই চাকরিতে প্রায় 13 থেকে 20 গ্রেডে এমন অনেক চাকরি আছে যেখানে কিনা প্রায় 90 থেকে 95% পর্যন্ত কোটা বিদ্যমান। সেই সকল কোটা
আমরা কোটার ব্যবস্থা চাই না। আমরা সবাইকে জানাতে চাই, মহান জাতীয় সংসদে আইন পাশ।
জন্যই বিপ্লবী আন্দোলন। তাই আমি সবাইকে বলবো, অতি দ্রুত আন্দোলনটা আমাদের এই দাবি মেনে নেওয়ার জন্য যাতে আমাদের পক্ষে রায় আসে এবং ততক্ষণ পর্যন্ত।